হ্যালো বন্ধুরা, আমার এই বেলি গাছটা আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ বুশি হয়েছে এবং ফুলে একদম ভরে গেছে। আপনারা যাদের বাগানে এই বেলি গাছ আছে, যারা ফুল নিয়ে চিন্তিত, যারা গাছটিকে বুশি করতে এখনো পারেননি, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওতে আজকে আমি দেখাচ্ছি এই গাছটি কি করে বুশি করব এবং কি করে গাছ ভর্তি ফুল নিয়ে আসবো, এবং আজকে যে বিশেষ খাবারটা আমি এখানে এই গরমে প্রদান করব সেই খাবারটা আমি কিভাবে তৈরি করলাম, কিভাবে এটাকে ব্যবহার করব, কতদিন অন্তর ব্যবহার করব, এটা ব্যবহার করার বিশেষ সতর্কতাই বা কি, সব কিছুই কিন্তু এই ভিডিওতে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই তরল খাবারটি, যেটা আমরা এই গরমে কিন্তু বেলি ফুল গাছে দিলে আর বেলি ফুলকে থামানো যাবে না, একদম ফুলে ফুলে একদম সাদা হয়ে যাবে। আপনারা আমার এই গাছটা দেখতেই পেলেন। তো বন্ধুরা, এই খাবারটা কিন্তু আমরা খুব সহজে এবং বিনা পয়সায় রেডি করতে পারি। তাহলে চলুন এই খাবারটা আমি কিভাবে রেডি করেছি বন্ধুরা সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর বন্ধুরা, এই খাবারের মধ্যে কিন্তু ভরপুর potassium আছে, যা গাছে ফুল প্রদান করতে সাহায্য করবে। এর পাশাপাশি ফসফরাস, কিছু পরিমাণ আমরা নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম সব কিছু এই খাবারের মধ্যে আমরা পেয়ে যাব। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা এই খাবারটা রেডি করছি। আর তবে হ্যাঁ, এই খাবারটা কীভাবে রেডি করছি সেটা বলার আগে কিন্তু আপনাদের সঙ্গে আমি একটা সিক্রেট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। শুধু খাবার দিলেই কিন্তু গাছে আমরা অসাধারণ ফুল পাবো না, তার পাশাপাশি আমাদের কিছু পরিচর্যা গাছে করতে হবে। যেমন এর গাছে আগাছা মুক্ত রাখতে হবে। গাছে আমরা জানি সবাই বেলি গাছে কিন্তু কন্টিনিউ ফুল হয় না, একটা দফা শেষ হয়ে যাওয়ার পর মাঝখানে একটা ব্রেক নেয়, তখন আর একবার এটা ফুল শুরু হয়। সেই সময় আমরা কি করব, যেই গাছগুলোতে যেই ডালগুলোতে ফুল এসেছিল সেই ডালগুলো আমরা একদম কেটে দেবো, একদম গাছটা যেন বুশি হয় এবং সেখান থেকে যেন আরও দুটো নতুন ডগা বেরোতে পারে। সেই জন্য আমরা কি করব, গাছের ডোকাগুলো কিন্তু আমরা ছেটে দেবো। আমরা সবাই জানি যে যত আমরা গাছে প্রুন করব তত আমরা বেশি ব্রাঞ্চেস পাবো, আর যত বেশি ব্রাঞ্চেস পাবো তত বেশি আমরা ফুল পাবো। এই সিক্রেট নিয়ে কিন্তু আমরা এই বেলি ফুলের চর্চা আজকে এখানে শুরু করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই বেলি গাছটা কি সুন্দর ঝাঁকড়া হয়েছে। এরকম বেলি গাছ আমরা সবাই চাই, কিন্তু এরকম বেলি গাছ করতে গেলে যে খুব পরিশ্রম করতে হবে তা কিন্তু নয়। কিছুগুলো টিপস আপনাদের একটু মাথায় রাখতে হবে, যে টিপসটা মাথায় রাখলে কিন্তু আমরা সবাই বেলি গাছ অসাধারণ করতে পারবো। আর আরেকটা বন্ধুরা, এই বেলি গাছ আপনারা যদি রাত্রেবেলা ঘরের মধ্যে রাখেন, যেটা আমি করি, তাহলে আপনাদের ঘরে কিন্তু একদম সুগন্ধে ভরে যাবে, যেটা আপনি সত্যি একটা আশীর্বাদ বা ব্লেসিং অফ গড আপনারা অনুভব করবেন, যা আপনাদের রাতের ঘুম অসাধারণ হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর আমার এই বেলি গাছটা যেভাবে আমি রেডি করেছি এরকম যে এই গাছটা কিন্তু প্রথম দফার ফুল শেষ হয়ে গেছে, এটা কিন্তু দ্বিতীয় দফার ফুল শুরু হয়েছে। এই দ্বিতীয় দফায় অসংখ্য এসেছে, যদিও এটা আমার 3-4 দিন পরের আপডেট। প্রথমে আরও অনেকগুলো ফুল আমি অলরেডি পেয়ে গেছি। তো আজকে যে খাবারটা আপনাদের সঙ্গে শেয়ার করবো সেই ভিডিওর জন্য আপনাদের কাছে আমি হাজির হয়েছি। তার সঙ্গে কিছু কিছু জিনিস আপনাদের করতে হবে। এই গাছে খাবার দেওয়ার আগে যে জিনিসটা আপনাদের করতে হবে, এটা যদিও আমি মালচিং করে রেখেছি। মালচিং আমি এই কারণেই করেছি যাতে এই গাছের গোড়ায় যেন সবসময় ময়েস্ট থাকে, কারণ গাছটা একটু হলেও ময়েস্ট থাকতে পছন্দ করে। এবার চলুন বন্ধুরা, আমরা কিন্তু এবার এই খাবারটা আমরা কীভাবে বানালাম সেটা আমরা রেডি করি। বন্ধুরা, প্রথমে আমরা কি করব, এই খাবারটি 1 লিটার জলে 2 মুঠোর মতো নিয়ে ভিজিয়ে রাখবো 1 থেকে 2 দিন। আর এটা কিছুই না, এগুলো হচ্ছে কিন্তু বিভিন্ন সবজির খোসা, ফলের খোসা। এখানে আলুর খোসা, কলার খোসা, শশার খোসা, কুমড়োর খোসা এবং তরমুজের খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, কলার খোসা, সব রকম খোসা যেগুলো আমরা কিচেন ওয়েস্ট হিসাবে ব্যবহার করি সবগুলোই কিন্তু এখানে ড্রাই করে নেওয়া হয়েছে। এগুলো ভালো করে চড়া রোদে 2-3 দিন শুকিয়ে নিয়ে আপনারা যদি এভাবে রেখে দেন এবং পরবর্তীতে এগুলো জাস্ট জলে 1 থেকে 2 দিন জাস্ট ভিজিয়ে রেখে আপনারা অনায়াসে গাছে ব্যবহার করলে গাছে কিন্তু প্রচুর উপকৃত হবে। গাছ প্রচুর পরিমাণ ফসফরাস পেয়ে যাবে, potassium পেয়ে যাবে, নাইট্রোজেন পেয়ে যাবে, সব কিছু খাদ্যগুণ কিন্তু গাছের জন্য এখানে আছে। এবার এটাকে আমরা কি করব, একটা ছায়াযুক্ত জায়গায় একটা ঢাকনা দিয়ে এটাকে 1 থেকে 2 দিন এইভাবে রেখে দেব। মাঝে মাঝে এটাকে কি করব, ভালো করে কাঠি দিয়ে কিন্তু এভাবে নাড়িয়ে দেব, অর্থাৎ 6 ঘন্টা 7 ঘন্টা পর পর আবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। 2 থেকে 3 দিন পর আমরা এটাকে আরামসে ব্যবহার করতে পারি। আপনারা দেখুন, এটাকে এবার আমার ব্যবহারের জন্য অলরেডি ভিজানো হয়ে গেছে। বন্ধুরা, এবার আমি কি করব, এটাকে আমি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব যাতে এর মধ্যে সবজির খোসা বা দানা অংশগুলো না থাকে। এইভাবে শুকিয়ে নিয়ে যদি আপনারা এই খাবারটি তৈরি করেন কিচেন ওয়েস্টগুলো, তাহলে কিন্তু গাছের কোনো সমস্যা হবে না, এটুকু আপনাদের গ্যারেন্টি দিতে পারি। দেখুন বন্ধুরা, জলের কালারটা কিভাবে চেঞ্জ হয়েছে। এর মধ্যে কিন্তু প্রচুর মাইক্রো অ্যান্ড ম্যাক্রো নিউট্রিয়েন্টস আছে যা গাছের জন্য ভীষণভাবে উপকার। এটা কিন্তু আমরা সরাসরি গাছে ব্যবহার করব না, এটাকে একটু পাতলা করে নেব। এর জন্য আমরা কি করব, এই যা পরিমাণ আছে এর থেকে দ্বিগুণ, অর্থাৎ আমরা যদি 1 লিটার এটা বানাই তাহলে এর থেকে আরও 2 লিটার আমরা জল এখানে মেশাবো, তারপর কিন্তু এই তরলটা আমরা গাছে ব্যবহার করতে পারবো। দেখুন আমি কিভাবে এখানে মেশাচ্ছি।
কতটা পরিমাণ মেশাচ্ছি আপনারা দেখলেই একটা আইডিয়া করে নিতে পারবেন। যদিও এটি সম্পূর্ণ জৈব, এটা কম বেশি হওয়াতে গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না। এবং আপনারা দুটো তরলের মধ্যে দেখতে পাচ্ছেন যে দুটোর মধ্যে কিন্তু কালারের কোনো হেরফের নেই, অর্থাৎ এটা কিন্তু প্রচণ্ড গাঢ় এবং এটাকে পাতলা করে নেওয়ার ফলেও এটার কিন্তু রং আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটাকে আমরা এবার কি করব, আমাদের গাছে অ্যাপ্লাই করব। আমার এই গাছে কিন্তু মালচিং করা আছে, এই মালচিংটা আমি অলরেডি এখান থেকে রিমুভ করে দেব, কারণ এই খাবারটা দিতে গেলে কিন্তু গাছের গোড়া একটু আমরা খুঁড়ে নেব, তাতে কি হবে, এই তরলটার কার্যকরী ক্ষমতা দ্বিগুণ হয়ে যাবে। আর আমরা এইভাবে যদি গাছের গোড়াটাকে খুঁড়ে দিই তাহলে এই গাছের গোড়ার মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণ বাতাস সরবরাহ হবে এবং গাছটি কিন্তু সুস্থ থাকবে এবং গাছের গ্রোথও খুব ভালো থাকবে। গাছের রুটে কিন্তু কোনোদিনও ফাঙ্গাস লাগবে না। সেই জন্য আমাদের কি করতে হবে, প্রতি সপ্তাহে বা 10 দিন অন্তর কিন্তু আমরা কি করব, এইভাবে গাছের গোড়া খুঁড়ে দেব এবং এরপর আমরা কি করব, এই তরল সারটি গাছে ব্যবহার করব। আমরা যে পরিমাণ জল গাছে দিই সেই পরিমাণ খাবার আমরা এই গাছে অনায়াসে দিতে পারি। আর এই খাবারটা আমরা প্রতি 10 দিন থেকে 15 দিন অন্তর গাছে দিলে কিন্তু এই বেলি গাছে যেমন প্রচুর ফুল এসছে, এর পাশাপাশি অন্য গাছেও কিন্তু প্রচুর ফুল আসবে, সে বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। এরপর বাকি জলগুলো আমি আমার এই জবা গাছে আমি দিয়ে দেব। এই জবা গাছে দেখুন অসংখ্য কুড়ি এসেছে। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিও দ্বারা আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন।